দর্শক, একজন অভিজ্ঞ এবং সফল ব্যবসায়ী দীর্ঘদিন তার অভিজ্ঞতার আলোকে ব্যবসা সম্পর্কে কিছু পরামর্শ দিয়েছেন। আজকের ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোকপাত করব। তিনি বলেছেন, মানুষের উপর নয়, সিস্টেমের উপর ভরসা করুন, কারণ মানুষ বদলায়, সিস্টেম নয়। অযোগ্য মানুষকে হেল্প করতে গিয়ে ব্যবসার দায়িত্ব দেবেন না, নিজের হাতে ধ্বংস ডেকে আনবেন না। নেগেটিভ মানুষ মানেই ভাইরাস, কেটে দিন, না হলে গোটা সিস্টেমটাকেই নষ্ট করে ফেলবে। আপনার স্বপ্নে যে বিশ্বাস করে না সেই কর্মীকে বিদায় করে দিন। যে কর্মী নিজেকে আপডেট করে না সেই কর্মী প্রতিষ্ঠানের জন্য নোকিয়া ফোনের মতো। কর্মীর বেতনের অন্তত 10 থেকে 12 গুণ মুনাফা না এলে বুঝবেন সেই কর্মী আপনার প্রতিষ্ঠানের জন্য বোঝা। নতুন এমপ্লয়ি আসলে যদি কেউ সমালোচনা করে, ওকে সাথে সাথে ফায়ার অন করুন। প্রতিষ্ঠানের একটা সংস্কৃতি গড়ে তুলুন, সবাইকে যেটা মানতে বাধ্য করুন। চুরি করলে একবারও মাপ নয়, চোর চিরকালই চোর। ক্যাশ লেনদেন থেকে যতটা সম্ভব বের হয়ে আসুন, টাকা দেখলে অনেকেই অন্ধ হয়ে যায়। শর্ট টার্ম এমপ্লয়ি রাখবেন না। যে কর্মী প্রতিষ্ঠানকে নিজের মনে করেন না তার কাছ থেকে কখনোই কোনো উন্নয়ন আশা করবেন না। বিদ্যুৎ, পানি, খাবার, কাগজ, স্পেস অপচয়কারী কর্মীকে বাদ দিয়ে দিন। গিবতবাজ, দোষ চাপানো মানুষ, অজুহাতবাজ এদেরকে কেটে ফেলুন। আত্মীয় হলেও টাকা পয়সার দায়িত্ব সরাসরি দেবেন না, সবসময় তদারকি করুন। যাদের নেশা আছে তাদেরকে এড়িয়ে চলুন। আরও কিছু বিষয় মেনে চলতে হবে, সেটি হচ্ছে প্রতিদিন ছোট হলেও নতুন কিছু শিখতে হবে। ব্যবসা হলো ম্যারাথন, স্প্রিন্ট নয়। ধৈর্য না থাকলে সফলতা আসবে না। ভালো টিম সমান সমান ব্যবসার আসল সম্পদ। গুড কাস্টমার সার্ভিস সমান সমান ফ্রি মার্কেটিং। টাকা শুধু লাভের জন্য না, সিস্টেমে রিইনভেস্টও করতে হবে। দর্শক, এই ছিল একজন সফল এবং অভিজ্ঞ ব্যবসায়ীর কিছু পরামর্শ।